সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমে সে সাদা কালা, হইতে আমার মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
পানি গড়ে গড়াইয়া পড়তাছে, বাবা আমার ডাকতাছে, আরে মানিক আমার বুকে পানি গড়ে গড়াইয়া পড়তাছে।
কি রে মামু, ভালো আছো?
হ মামু ভালো আছি, তুমি কেন আছো?
হ্যাঁ মামু ভালো আছি। তা তুমি লুঙ্গি ধরে আছো কেন?
দেখতেছো না আমাকে খাতনা কইরা দিছে।
মামু খাতনা করে দিছে তা কি হয়েছে, চলো একটু ঘুরতে যাই।
আমার কি লাপালাপির করা অবস্থা আছে?
আরে মামু চলো, কিছুই হবে না।
না আমার শরম করে, আমি যাবো না। মামু তোমারে দিছিল নাকি?
হরে মামু, আমারে তো দিছিল তোমার জন্ম হওয়ার আগেই, অনেক আগেই। মামু তুমি এত ভয় পাও, তোমার খাতনা দেওয়ার সময় তুমি খাটের তলে লুকাইছিলা।
তুমিও নাকি তুমি খাটের তলা লুকাইছিলে?
মামু সত্যি কইরা বলতো, এটা কথা তোমাকে কে বলছে?
আমি শুনলো নারী করলো। মামু তুমিও কি ভয় পেয়েছিল?
হরে মামু, ওইলা কথা আর কইও না, আমার শরম লাগে। তোমারও যেমন শরম লাগতেছে, আমারও এখন তোমারে কইতে শরম লাগবে।
আচ্ছা মামু আমাকে কোলে নিতে পারবে?
আরে মামু, তোমারে তো কোলে নিলে আমার গায়ে প্রস্রাব কইরা দিবা। আচ্ছা তোমার ছোটবেলার অভ্যাসটা এখনো যাচ্ছে না, আমি কোলে নিতে পারবো না তোমারে।
আমি জানতাম তুমি পারবে না।
আরে মামু, আমার ইনসাল্ট করতেছো। আচ্ছা তোমারে কোলা নিতে পারবো কি না তুমি জানো না, তুমি তো প্রস্রাব কইরা দাও, এই জন্য তো আমি নিমু না। আর আমারে খাতনা কইরার সময় আমি তো কারো কোলা সইতে চারি নাই।
আচ্ছা মামু তুমি কি ডরাইছিলে?
ধুর মামু, তোমার কাছে থাকাই যাবে না, তুমি অনেক শয়তান হয়ে গেছো।
আচ্ছা যাও, তোমাকে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ যাইতেছি, তুমি ভালো থাকিও। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
পানি গড়গড়িয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়।
সরি সরি বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো বাচ্চাটার ভয়েসটা কেমন লেগেছে একটি কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।